হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এই যে বিকালবেলা মাসির বাড়িতেই এখনও রয়েছি। তো ওই অন্নপ্রাশন ব্লগটা তো দেখেছো। তো বিকাল থেকেই মানে আমরা আজকেই বাড়ি চলে যাবো, কিন্তু আমরা বাড়ি যাবো হচ্ছে একটু লেট করে, মানে ওই সন্ধ্যার পর যাবো। ওই কত 8টা 5-এর ট্রেন আছে হাবড়া লোকাল, হাবড়া লোকালেই যাবো। কেন যদি সবাই মিলে যাবো, এবার মা ওরা যাবে, ফিফটিনে যেতে পারবো না, ওই জন্য হাবড়া লোকালে গেলে ফাঁকা থাকবে, হাবড়া লোকালেই যাবো। ওই জন্য আর দেরি করে একটু বেরোবো, যদি খাওয়া দাওয়া লেট করে হয়েছে তার জন্য, ওই জন্য একটু ধীরে সুস্থে যাবো। ওই জন্য 8টা 5-এর ট্রেন আছে, ওই ট্রেনটা ধরবো। তো ওই 7টা সাড়ে 7টার দিকে বেরোবো। তো এই জন্য তো এই এখন বাজে হচ্ছে বিকাল 4:45, এখন থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। এখন এই যে চলে এসেছি মাসিদের কাছে, প্রচুর এঁচোড় হয়েছে, তখন দেখাতে গিয়ে দেখায়নি, পুরো এঁচোড় পেঁপে ভরে আছে। তো দুটো গাছে পাকা পেঁপে হয়েছে, ওই পেঁপেগুলো নাকি খুব মিষ্টি, তো এই খাবো বলে এখন এই যে ছাদে এসেছি, পেঁপেগুলো পারবো। ওই দেওর মানে সায়ন, ও পারবে সব, এঁচোড়ও পারবে, পাকা পেঁপেগুলোও পারবে, সেগুলোই এখন চলো এই যে দেখাই। ও এই সামনে
নে তুই পাক সবটা।
ওই হাত হাত দিতে দেখাচ্ছিলাম।
কোথায়?
এই তো
ও পাকা এগুলো,
হ্যাঁ,
বড়গুলো, এই তো
এগুলো না, ওই পাশেরটা,
পাশেরটা পাকা নাকি?
এইটা না পাকাটা
আচ্ছা
পাশেরটা না,
পারবে?
তুই ওইটা পার, পাকা পারবে না কাঁচা পারবে?
হ্যাঁ
পাকা
পাকাগুলো।
তা পাপার হ্যাঁ তোকে দেখতে পাচ্ছি যে ভিডিও হচ্ছে।
তুই ভিডিও দেখাতে পারছো? ভিডিও দেখতে পাচ্ছ? আমাকে না, এই যে এইটা পেঁপে ভিডিও দা আমাকে তো, আমি ভিডিও করে দিচ্ছি পাকা পেঁপের ভিডিও গাছে।
হ্যাঁ
সারা ছাড়।
এই ছোট ছোট কেন, বড়গুলো পাকেনি? এই দুটো পেকেছে।
হ্যাঁ
দেখা শুনবি। এবার একটা এঁচোড় পার।
একটা কি আমরা নেবো না?
ও আমি তো সেটাই বলি না, আমি এঁচোড় পার। কত এঁচোড় হয়েছে, কোথায় নামবি?
ওই
বুড়ি কে বল, কে সারা দিন
মাসি রে,
ধরতে পারবে তুমি?
ও বাবা, এটা কাটবে এখন, এটা খাওয়া হবে এখন, নিয়ে যাওয়ার জন্য নাকি? খাওয়ার জন্য।
এনে নাও। কোন গাছে এটা?
আরে এই তো গাছের,
তুমি নিয়ে আসবে?
ওই দেখো কত পেঁপে হয়েছে। নে আর একটা দে। হ্যাঁ এটা পাকা, দুদিন রাখলেই পেকে যাবে।
না না নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আরে নেবো বলেই তো পাচ্ছি।
বুঝে যাবে। ওই যে ওই যে ওইটা বড়।
সায়ন বড় দেখে পারবি, বড় দেখে পারবি সায়ন, বড় দেখে পারবি। এই যে গাছে উঠে এঁচোড় খাওয়াবে বৌদিকে। না না ওটা ছোট ছোট ছোট।
বাবা পুকুরের মধ্যে কাটা পড়ছে। ফুল গাছ তো।
কুল গাছ না,
এটা চুনমুল নিয়েছো না তোমরা?
প্রচুর মানে কাঁঠাল পুরো ভরে গেছে নিচ থেকে উপর অবধি।
না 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 না, ওই একটাই ঝুলছে, ওইটা ওখানে একটাই আছে। আর তুমি আমার জায়গায় আসো, আমার চোখের পাওয়া তোমার থেকে বেশি আছে।
এই নে।
আরে সব কটা নিয়ে যাবে, ওরা খাবে।
না না, আমাদের একটা দিয়ে মিডিয়াম সাইজ, ওই যে উপরে একটা আছে ওই সাইজটা দে, ওটা ঠিক আছে। ওই যে এইটা দেখো, ওই যে ওখানে সাইজটা ঠিক আছে না? ওই যে হ্যাঁ, ওটা তোদের জন্য ঠিক আছে, তোরা তো সবাই খাস না।
এই তো একটা আমি ছাদে নিয়ে আসলাম।
তোকে ধরতে বললে চলে গেলে, ধরতে বললো তো তোমাকে, দেও তোমাকে ধরতে বললো তুমি চলে গেলে। হ্যাঁ
উঠতে না পারলে উঠিস না কিন্তু।
না, ও বলেছে এঁচোড় খাওয়াবে বৌদিকে। কি দেবো? এ বেশি উঁচুতে উঠিস না সায়ন, সামনে যা আছে তাই পেরে দে।
সব কটা মাখা কাকুর মতো মাখা করে খাবো।
যেগুলো ছোট সেগুলো মাখা করে খাওয়া তো। বাবা, ওটা কাকে দিবি? কাকে খুন করবি ওটা দিয়ে?
উপরে এখন একটা লঙ্কা গাছে এতগুলো এমন করে চুমু দিল।
কাঁঠাল গাছের গোড়া কামড় দাও। কে?
এইবার হয় নাই বেশি।
এই ওরভাবে পারিস না, পুরোটাই হয়ে যাবে।
হবে না, হবে না, পুরোটা পড়ে যাবে সায়ন, ঠিকই বলেছে, পুরো নষ্ট হবে।
আমি দেখতে পাবো না, আগে একবার দেখিনি আমি।
একসাথে আছে সায়ন। হ্যাঁ
সাইড দিয়ে, হ্যাঁ ঠেলা দে।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি, ছেড়ে দে সায়ন।
অনেক আমার কোলে দুধ।
এই সায়ন বাদ দে।
নেই।
কি হবে?
এটা দেখো,
এই তো এই হাতের সামনে, এই যে এইটা সায়ন, সায়ন বাঁ হাতে, এই দেখ, এই এইটা, এই যে এই পাশেরটা পার, এই যে এই যে এই যে এই যে বৌদি দেখাচ্ছে এই পাশে দেখ, এই যে এটা পেরে দে। হ্যাঁ হ্যাঁ, এটা পেরে দে।
বাবা আমি সরি।
সরো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দে।
Fail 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 fail
fail fail fail.
ওইটা পারা যাবে।
একটু বারো করতে দিল না দেখ।
বাবা, এ পুরো মুখটা দেখে মনে হচ্ছে
কিরম করে তুলেছে, রাক্ষসের মতন দুটো।
সত্যি, আমি সত্যি কথা বললাম।
বাবা, পেঁপেটা কাটতে পারলাম না, তার আগে সব খাওয়া হয়ে গেল। কাকু ভালো মিষ্টি তো, একটু পাকলে আরো ভালো হতো।
গুলো আইছে।
মিষ্টি না?
ভালো না।
ভালো না?
ভালো না।
তুই চুপ কর, কি সুন্দর মিষ্টি।
না না, মিষ্টি।
হুম।
আমরা পেঁপে গাছ লাগাইছি। না, খেয়ে নাও তো,
এগুলো ভালো না। হ্যাঁ
আমার ভালো লাগে না সব খেতে।
রিঙ্কু দিদি বাড়ি থেকে এত পেঁপে দিয়া গেল, 7-8টা করে পেঁপে দিয়া গেল।
বাগানে এসছি, বাগানে এসে ঢুকতে পারলাম না।
ফুলের বাগান, কি সুন্দর।
এই যে এখানে পেঁপে, এখানে পেঁপে চাষ হচ্ছে, পটল লাগিয়েছে, কি সুন্দর পটল গাছ।
আরে ওখানে পটল হয়েছে, আর ওই সামনে পটল গুলো দেখা। কিন্তু আমরা বাগানে ঢুকতে পারলাম না, নিরাশা হয়ে ফিরে যাচ্ছি। এই দেখে আস,
এখানে ধান মেলা হয়।
সাউন্ডটা একটু জোরে বল।
হ্যাঁ,
এই সোনা মা এখানে খেলতে পারবো।
এইখানে সব ধান চাষ করার পর এখানে কি ধান শুকায় নাকি মেলে, যাই হোক এখানে ধান ছড়িয়ে রাখে, কি করে বলতে পারছি না।
আমার সর্বসাথে যেতে যাবো কেমন লাগছে, সর্বসাথে যেতে কেমন লাগছে আমার।
এইখানে ধান কি করে?
এখানে আমরা ধান খেত না, ধান ওই যে, আরে ওই যে সেদ্ধ করার পর তোলার পরে এ করে না, শুকায় না ধান।
আরে বুঝতে বুঝবি
ও ওই যে ধানের গোলা, ওই যে
আমি ওকে বলছি, রিম্পাকে বলছি, আমি ভিডিওতে বলছি।
এই সবাই গেছে বাগান দেখতে, দেখো ব্লগার,
না বাগান, বাগানে দেখে গেছি কি কি জিনিসপত্র আছে।
বাগান না ক্ষেত, ক্ষেত this is a ক্ষেত।
কিন্তু ঢুকতে পারিনি,
ওইদিকে
ফুলের বাগানে বেরিয়েছিলাম ফুল দেখতে, কিন্তু ফুল
এখন যাচ্ছি। এ দেখুন
হ্যাঁ, ফল নিয়ে চলে আসলাম আমরা।
এখনো দেখতে পেলাম না। ঘুরেই যাচ্ছি ঘুরে যাচ্ছি, না কিছুই ফল পাইনি, কিছুই দেখতে পাইনি।
তুই তোর মুখটা দেখাস না রে, সবাই কমেন্ট
যাচ্ছি
আমাকে খুব সুন্দর লাগে।
করবে বৌদি ভিডিওতে।
ফল কি যেন ফুল দেখতে পেলাম না,
মেয়েটাকে চেনা চেনা লাগছে।
আজকে আমার দিনটা খারাপ হয়ে গেল।
ওই ভূতটা কোথায়?
দর্শক পেঁপে চাষ দেখছে।
কিছুই নেই আপাতত, পুরো ফাঁকা।
এই যে
সে টুরিস্টদের মতন বোঝাচ্ছে এরকম ভাবে আমাদের,
শুধু পেঁপে আছে আর পটল
দেশি মুরগি, মাংস কম হাড় বেশি।
এরকম ভাবে ইয়ে করছে, কিন্তু নিজেই প্রথমে এসছে।
আর মুখ দেখা যাচ্ছে, তুমি নামাও।
এই যে ছবি তোলা হচ্ছে। জঙ্গল, রাস্তা, যাওয়ার রাস্তা নেই, জঙ্গল দিয়ে নিয়ে যাচ্ছে।
আমরা কি চুরি করছিলাম এখান থেকে।
এই ওই জায়গাটা প্রচুর ইয়ে, দেখি দেখি দেখি।
এ না এ না,
এ মাইটি কোথায়?
আরে কিছু না, চ আগে চ। এই গুড্ডু তাড়াতাড়ি চ।
রাসে আখে তেরি উড়িয়ে মার কি।
কুমড়ো ছিল এখানে অনেক, কুমড়ো
আমরা কি অ্যামাজনে চলে এসেছি আবার?
কুমড়ো ছিল এখানে অনেক, কুমড়ো কুমড়ো।
এটা চাষের জমি না জঙ্গল বুঝে পাচ্ছি না বাবা।
বিয়ার গিরিলস দেখো এখানে তুমি
এখানে এসে তো অবস্থা খারাপ। উফ,
ফ্রন্টে কর,
এটা ঘনা জঙ্গল, এ তো অন্ধকার হয়ে যাবে, একটুখানি হারিয়ে যাবো
এই বাঁশ বাগান কিন্তু ভূত ধরতে পারে।
এটা নিচ দিয়ে দেখা, নিচ দিয়ে দেখা।
বাবা।
কত কিছু বলবে তোর অসুবিধা দেখিস।
কোথায় যাচ্ছে?
বাবা পুরো বাগান।
এই ওইদিকে না, মোট না ওইদিকে।
চলো চলো, এদিকে তো বাড়ি।
বাবা লোকের বাড়ি।
এই না, এই বাবা, এই
ওখানে যা রাস্তা আছে,
আরে গেছিলাম তো এখান থেকে রে ভাই,
জঙ্গলের ভেতর, কোন জঙ্গলের ভেতর ঢুকেছি?
আমরা ব্যাক করেছিলাম ওখান থেকে।
হলুদ দেখো না, হলুদ।
হলুদ না?
হ্যাঁ হলুদ।
হ্যাঁ, আমরা জঙ্গল সাফারি করতে বেরিয়েছি।
আমাকে রঞ্জিত এখান দিয়ে নিয়ে গেছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে গেছিলাম। কেন হালা দেবে?
ও দেখি একটু খাই।
দাও দাও।
এইমাত্র চা খেলে বিদিশা?
ও মা
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো, ফ্রিজে থাকলে ভালো থাকে।
না না আচার বানাই ভালো, হিমসাগরের আম সত্য মিষ্টি কি কালকে খাইছি।
ভালো দিদা অমিত ওকে দাও, ও লোল পড়ে যাচ্ছে। আমসত্ত্ব সারা দিয়ে থাকে, নষ্ট হয় না।
কবে ফ্রিজে রাখছি, সাতিনটে দিলে তো হয়।
বাড়ির গুলো ওকে দাও, লোল পড়ে যাচ্ছে।
সাতিনটে দিলে খাওয়া যায়
না, এমনিই তো খাওয়া হয়ে যাবে।
ওরা
আমাদের এমনিই খাওয়া হয়ে যাবে। দিদা বানিয়েছিল না আমসত্ত্বগুলো? হ্যাঁ দিদা বানিয়েছে।
মামা
ভালো মিষ্টি আছে।
পাকা গাছের আম না।
হিংসা করে
ও চা খেতে না খেতে আমসত্ত্ব।
হ্যাঁ আমি বলতে গেছিলাম।
আরে খা তো খা, কিচ্ছু।
আমি খাবো একটু পরে খাবো।
বলো কে স্যামসাং এর ক্যামেরা কোয়ালিটির কাছে কোনো ক্যামেরাই নেই। রিয়েলমি স্যামসাং এর ক্যামেরা ইউজ করে, রিয়েলমি ফোনে স্যামসাং এর ক্যামেরা,
ভিভো তো তাই।
আর 2 ঘন্টা পর না 1 ঘন্টা পরে বেরিয়ে, হ্যাঁ 1.5 ঘন্টা পর বেরোবো। সব এখানে সবাই একসাথে হয়েছে, গল্প গুজব চলছে এখন। নেট লাগিয়ে দিবি? হ্যাঁ নেট তো লাগানো হয়েছে। আমরা বাড়ি চলে যাবো, তো পুচকেদের সাথে দেখা করতে এসেছি, কিন্তু পুচকেটা ঘুমাচ্ছে এখন। সারাদিন অনেক ধকল গেছে, তাও ও কান্নাকাটি করেনি, হাসি মুখে সব অনুষ্ঠানটা, হ্যাঁ কান্নাকাটি করেনি, হাসি মুখে পুরো অনুষ্ঠানটা এনজয় করেছে ও। এই এখানে জল পড়েছে মনে হয় না? তো ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। একবারে বেরিয়েছি ব্যাগপত্র নিয়ে, এখান থেকে বেরিয়ে যাবো।
মামার বড় ছেলের নাম অভিজিৎ আমিরা, আর ছোট মেজোটার নাম কি যেন?
ট্রেনের জন্য সব বসে আছে, আর ট্রেনের লাইনটা দেখো, টাইম হয়নি ওই জন্য আসেনি।
আমরা ঘুরতে এসেছি, লাইনটা না দেখলে বলবি লাইনটা দেখো।
এই হাবড়া লোকালে উঠে পড়েছি, এখনো 10 মিনিট বাকি রয়েছে ছাড়তে। এইসব উঠে বাদাম ভাজা খাওয়া হচ্ছে। বাদাম খাও মা। ও লজেন্স খাবে, ওই লজেন্স খাবে, বাদাম খাবে। বিদিশা বাবা এক এক করে খাওয়া শুরু হয়েছে। আসতো এই যে বাদাম খেতে না খেতে আবার গরম গরম দিলখুশ। মা খাবে, মা খা দাও, মা খাবে। ওই দেখ ওই পাশে মা আর মাস না, গরম তো খেতে পারে। মামা খাবে, মামা খাবে। মিষ্টি খেয়ে দেখো, তুমি খেতে পারবে, মুখে দিয়ে দেখো ভালো লাগবে।
ওইদিকে মা আর মাসি বসছে, আর আমরা সব এইদিকে এক বাটি বিরিয়ানি।
আর এই যে মধ্যমগ্রাম স্টেশন আমরা নেমে পড়েছি, আর এখানেই তো মধ্যমগ্রাম স্টেশনেই রয়েছে উজ্জ্বলদার ফেমাস বিরিয়ানি। তো প্রচুর নাম শুনেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানি। তো মধ্যমগ্রামে আমাদের বাড়ি থেকে বেশি না, অটো করে তাও আধ ঘন্টা মতন লাগে আমাদের সোদপুর থেকে। কিন্তু কোনোদিন ভেবেছিলাম খাবো, একবার তো ট্রাই করবো। অন্য জায়গায় বিরিয়ানি খেয়েছি, তো ওই জন্য উজ্জ্বলদার বিরিয়ানি এত নাম শুনেছি, এত দেখি ভাইরাল হয়েছে, তো একবার ভেবেছিলাম সবাই ট্রাই করব। তো আজকে মাসির বাড়িতে এসেছিলাম, যাওয়ার পথেই, বাড়ি যাওয়ার পথেই তো পেয়েছি। এবার রাতে এত রাত হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার রান্না বান্না করতে হবে, তো ওই জন্য সবাই ঠিক করেছে তাহলে এখান থেকে বিরিয়ানি নিয়ে যাই, উজ্জ্বলদার বিরিয়ানিও খাওয়া হয়ে যাবে, কারণ এই পথেই পড়েছে আমাদের, এদিক দিয়েই তো আসা যাওয়া হয়েছে আজকে। তো ওই জন্য এই যাওয়ার পথে ভাবলাম যে তাহলে এখান থেকে বিরিয়ানিটা নিয়ে যাই। তো ওই জন্য এই এখন ওই যে দাদা আর অমিত গেছে বিরিয়ানির ওখানে, প্রচুর ভিড়, লাইন তো দেখতে পাচ্ছি। তো আগে টোকেন কাটতে হয়, তারপর গিয়ে ওই বিরিয়ানি লাইনে দাঁড়াতে হবে। এই মোটামুটি তো ভিড় খারাপ না, ভালোই রয়েছে। এখন জানি না বিরিয়ানির স্বাদ কীরকম হবে, কিন্তু প্রথমবার ট্রাই করার ইচ্ছা, তো দেখা যাক। সবাই তো খুব ভালো, খুব ভালো ভাইরাল মানে করে দিয়েছে, খুব ভালো টেস্ট নাকি হ্যান ত্যান অনেক কিছু শুনেছি, ওই হিসাবেই ভাবলাম যে আমরা আবার ট্রাই করি। সব জায়গার তো বিরিয়ানি খেয়েছি, আবার এই বিরিয়ানিটাও খেয়ে দেখি উজ্জ্বলদার বিরিয়ানিটা কেমন। তো হয়ে গেছে পেমেন্ট, ওইদিকে দাদা দাঁড়িয়েছে লাইনে, আর এখানে আমরা অটো লাইনে দাঁড়িয়েছি।
ও ঠিক আছে, পাখা চালা, পাখা চালা, এটা বাবা পাগলের মতন লাগছে। এই উজ্জ্বলদার বিরিয়ানি নিতে নিতে পুরো একদম পুরো দিন কভার হয়ে গেছে। কতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপরে এই যে উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে এখন পুরো 10টা বেজে, অনেকটা পুরো 10টা বেজে গেছে।
মা আধা ঘন্টা ওই বিরিয়ানিতেই খেয়ে নিল।
হ্যাঁ করবো, ওই সব একসাথে এসেছিলো, ননদের ওদিকে বেরিয়ে গেছে, আমরা এদিক দিয়ে চলে এসেছি। এক তো বিরিয়ানি লে, তারপর ওখানে অটো এই বিটি রোডে আসে না, সত্তর স্টেশন অবধি যায়, বিটি রোডে আসে না, মানে একটু দেরি হয়ে গেল, আসে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ওই জন্য আসবে। ভাগ্যিস আমরা ছজন ছিলাম, তাই একটা অটো ইয়ে বলে তারপরে এসেছি, নাহলে আবার দাঁড়িয়ে থাকতে কতক্ষণ। চলো এই আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে পরে কথা হচ্ছে। এই এখন খাওয়া, ও মা দাও তো মা থালাটা। এই যে আমাদের বিরিয়ানি, আর ওইদিকে মায়ের জন্য রুটি নিয়ে আসা হয়েছে। আর একটা দাও মা।
ভাই আলাদা
হ্যাঁ ওই বড় যে খাবদা থালাগুলো যেগুলো আমরা খাই সেটা দাও।
বড় থালা,
বসো, এ নাও, আজকে একটা একটা করে ভাঙো, বসো তুমি ভাঙো।
রিম্পা একটা একটা করে ভাঙো। হ্যাঁ,
তাহলে ওই চাষনা থালা দে বাইরে, আরো ছোট থালা দে।
এইগুলোই হয়েছে।
চেতনা থালা,
হ্যাঁ
মা বিরিয়ানি খাবে একটু?
এরকম বড় থালা দিই, বাইরে আলাদা খাইবে।
হ্যাঁ হ্যাঁ এরকম আর একটা থালা দাও, একটা দিলেই হবে।
এই যে মধ্যমগ্রামের বিখ্যাত উজ্জ্বলদার বিরিয়ানি।
উজ্জ্বলদার বিরিয়ানি।
বল, আমরা টেস্ট করবো আজকে উজ্জ্বলদার বিরিয়ানি।
হ্যাঁ এই তো তুমি তো বলছো, সেটাই তো বলছো তুমি, বলো তুমি।
হ্যাঁ, আরে মেন ব্লগার তুই।
একজন বললেই তো হলো না, ব্লগারও তো কি এই ইয়ে আছে, গ্লাস আছে রিম্পা?
হ্যাঁ তো কি হয়েছে, সবাই বলতে পারো, সব তো আমাদেরই বাড়ি। গ্লাস হ্যাঁ আছে, কটা ছিল। অনেকবার তো বিরিয়ানি নিয়ে ওপেন করে খাওয়া হয়েছে আজকে।
হ্যাঁ, এবার একটু এইটা লেখাটা একটু দেখিয়ে দে, ভালো করে।
হ্যাঁ উজ্জ্বলদার বিরিয়ানি তুমি যে নিয়ে এসছো দেখিয়েছি আমি।
দুটো করে আলু দিচ্ছে।
হ্যাঁ দেখা যাক।
না না
না না, একটা করে, এটা দুটো চলে এসেছে।
এই হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি। কোয়ান্টিটি তো মোটামুটি খারাপ না, ঠিকই আছে। এবার দেখা যাক ভেঙে। দুটো আলু আছে, ওপেন করো দেখি।
দুটোই খোল, দুটোই খোল আগে, দুটোই খোল একসাথে, সব খুলিস না, ঠান্ডা হয়ে যাবে।
দুটো বড় আলু
না না
আহা, নাহলে ওইটা
ভাঙো ভাঙো দেখো।
খাও।
মনে আছে তুলছে।
ইসে স্যালাডগুলো দে।
না না মনে হয় টিভি দেখছে।
দে দে, আমি খুলে দিই।
এ নাও, আগে দিয়ে ভাগ করে নাও।
খুলতে হবে না।
তা ভেঙে দেখো, খেয়ে বলো কেমন। মাংসের পিসটা দেখি।
রিম্পা লেগ পিস।
উজ্জ্বলদা বিরিয়ানির পেঁয়াজটা বেশ অনেক বড় দিয়েছে।
এই দেখুন একটা বড় সাইজের আলু আছে, ঠিক আছে।
শসা দেয় না।
হ্যাঁ স্যালাড তো রয়েছে। মাংসটা দেখি,
দাও।
মাংস এই যে একটা ছোট্ট পিস আছে মাংস, আর এই একটা বড়, বেশ ভালোই বড় পিসটা দেখতে পাচ্ছ।
ছোট পিস না, ওটা এটার সাথে ভেঙে গেছে।
এই দেখো
টেস্টটা কিরকম শোনায়?
ভালো।
ভালো?
রাইসটা একটু একটু আঠা আঠা আছে, কিন্তু লম্বা লম্বা আছে।
আমাদের টাইম পাসের থেকে ভালো।
তো উজ্জ্বলদার বিরিয়ানি ট্রাই করবো বলেছিলাম, তো এই প্রথমবার ট্রাই করলাম। তো প্রথমবার ট্রাই করার পরেই সবাই বলছে যে দ্বিতীয়বার আর খাওয়ার ইচ্ছা হবে না, কারণ ওই আমাদের সোদপুর মধ্যমগ্রামের উজ্জ্বলদার বিরিয়ানি থেকে আমাদের সোদপুরে অনেক অনেক দোকান আছে বিরিয়ানির, প্রচুর, অনেক তো নামি নামি দোকানও আছে, তাদের কথা তো বাদ দিলাম। তো এমনি নর্মাল দোকানও আছে যেখান থেকে আমরা সবসময় খাই টাইম পাস বিরিয়ানি, ওই বিরিয়ানি অনেক ভালো। উজ্জ্বলদার বিরিয়ানি থেকে আমাদের টাইম পাসের বিরিয়ানি যথেষ্ট ভালো, কোয়ান্টিটি দাম অনুযায়ী সত্যি খুব ভালো। তো উজ্জ্বলদার বিরিয়ানি এত নাম শুনে ভেবেছিলাম একবার খাবো, তো এই খেলাম। এই খাওয়ার পর আর মনে হবে না যে নেক্সটবার আবার ট্রাই করি, ওই ওর থেকে বেটার আমাদের সোদপুরের বিরিয়ানি খাবো তাও আচ্ছা। কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি আর কারোর পছন্দ হয়নি, মানে ওই ঠিকঠাক মোটামুটি, খুব একটা যে ভালো লেগেছে তা না। এর থেকে আমাদের সোদপুরের বিরিয়ানি, টাইম পাসের বিরিয়ানি আরও যে আদার্স বিরিয়ানি আছে অনেক বেটার ওই উজ্জ্বলদার বিরিয়ানির থেকে। তো চলো প্রথমবার খাচ্ছি বিরিয়ানি, তো খেয়ে নিই, আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করছি। আর এটা সবার ব্যক্তিগত ব্যাপার, যার যার কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। তো আমাদের কাছে ওই ঠিকঠাক লেগেছে, খুব যে পছন্দ হয়েছে তা না, আর একদমই যে খারাপ তাও না, মোটামুটি। বিরিয়ানিটা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করলাম। সবাইকে গুড নাইট।